উত্তপ্ত আগুনে রান্না করা হচ্ছে 200 থেকে 220 কেজি গরুর মাংসের কালাভুনা।
5 মণ 6 মণের একটা গরু আমার প্রতিদিন লাগে।
কালাভুনা টেস্ট কেমন?
অসাধারণ।
খুবই ভালো একটা টেস্ট।
আমি কোনো সময় কাস্টমারের বাসি কোনো জিনিস খাওয়াই নাই, আমি নিজেও বাসি খাই না।
এখানে কিন্তু এক্সট্রিমলি ভিড় হয়।
আমি তো কোনো সময় ঘোড়ার মাংস দেখি না, আমার বাপ দাদারা মনে হয় কোনো সময় ঘোড়ার মাংস দেখে নাই, খাইবেন দূরের কথা।
প্রাইসটা কি ঠিক আছে?
কোয়ালিটি হিসাব করলে প্রাইস ঠিক আছে।
আচ্ছা, অনেস্টলি বলেন, ক্যামেরা দেখে বললেন না প্লিজ।
অসাধারণ, অসাধারণ।
এই পর্যন্ত কতবার ট্রাই করেছেন?
8-10 বার হবে।
আমার এখানে একবার যে খাইছে, খাওয়ার পরে বলে আঙ্কেল আমাকে পুরা ফ্যামিলির জন্য আমার 7টা পার্সেল দেন, এত দূরের থেকে আসছি, আসার সার্থক হয়েছে। 300 টাকায় অল্প দামের ভিতরে আমার অনুযায়ী প্যাকেজটা পাবেন আপনারা। আলুর ভর্তা পাবেন, উস্তা ভাজি পাবেন, সালাদ পাবেন, ডাল পাবেন, আনলিমিটেড ভাত পাবেন এবং কালো বোনা পাবেন। খাবার পরে এক গ্লাস দই পাবেন। যেমন ছোটখাটো একটা বিয়ার অনুষ্ঠানের খাবারটা খাইলেন আর কি, একদম অল্প দামের ভিতরে 300 টাকার ভিতরে এই প্যাকেজটা নির্ধারিত করা আছে আমার এখানে।
আর এখানে কালাভুনা খেতে হলে আপনাকে আসতে হবে সকাল 10টা থেকে রাত 12টার মধ্যে। হোটেলটির নাম হচ্ছে নিউ বিসমিল্লাহ কালাভুনা রেস্টুরেন্ট, আর এটা লোকেশন হচ্ছে ময়রান বাইপাস, বিশ্ব রোড, গাজীপুর।